বৃষ্টিতে ভিজেই তোপ তৃণমূলের। 2026-এর আগে বাঙালিয়ানা হাতিয়ার করে পথে মমতা অভিষেক। 26-এর ভোটের আগেই বাঙালির আবেগকে কেন্দ্র করে রাজনীতির ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত কয়েকদিন ধরেই ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থার অভিযোগ তুলে সরব তৃণমূল। দলের তরফে কুণাল ঘোষের সাফ কথা, বিজেপি বঙ্গভাষী বঙ্গবাসী বিরোধী। এবার সেই সুরেই আরও এক ধাপ এগিয়ে এক যোগে পথে নামলেন মমতা অভিষেক। সোমবার ধর্মতলায় তৃণমূলের প্রস্তুতি সভার মঞ্চে বৃষ্টি মাথায় নিয়ে বিজেপির বিরুদ্ধেই তীব্র আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী। মমতার বার্তা, বাঙালিকে অপমান করলে বাংলাই জবাব দেবে, আমরা মাথা নত করি না। বিজেপির ছলচাতুরি বাংলায় চলবে না। রাজনৈতিক মহলের মতে, লোকসভা ভোটের আগে 21শে জুলাইয়ের মঞ্চে এবার বাঙালিয়ানা, অভিবাসী, শ্রমিক, আঞ্চলিক পরিচয়, এই তিন ইস্যুকেই কেন্দ্র করে গড়ে তুলতে চাইছে তৃণমূলের লড়াইয়ের মাটি।
তোমরা ছবি তোলো না, তুলে আমার মা সাইডে সরে আছে, নাহলে ওরা ছবি পাবে না।
তোমরা ছবি তোলো না, তুলে আমার সাইডে সরে এসো, নাহলে ওরা ছবি পাবে না।
তোমরা ছবি তোলো না, তুলে আবার সাইডে সরে এসো, নাহলে ওরা ছবি পাবে না।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে লাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন 9597239955 অথবা 8617678881। Website drramanujsurgeonekoi.in। Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।